দর্শক, যতই দিন যাচ্ছে ততই ঘনিয়ে আসছে উপজেলা পরিষদ নির্বাচন। আসন্ন কবিরহাট উপজেলা পরিষদ নির্বাচনে ভোটের মাঠে থাকছেন তরুণ যুবক আনোয়ার সাফায়েত ইভান। বলছিলাম নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের আহমদ মিয়া বাড়ির আলামিন মিয়ার ছেলে ইভানের কথা। এবার এলাকাবাসীর সেবা করার লক্ষ্যে জনসমর্থন নিয়ে থাকতে চান উপজেলা পরিষদ নির্বাচনে। চলুন দর্শক, তিনি নির্বাচিত হয়ে উপজেলাবাসীর জনকল্যাণে যে সকল নির্বাচনী প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন আমরা জেনে আসি।
আসসালামু আলাইকুম। প্রিয় কবিরহাট উপজেলাবাসীকে আমার পক্ষ থেকে অনেক বেশি শুভেচ্ছা। আমি মোহাম্মদ আনোয়ার সাফায়েত ইভান। আমার বাড়ি কবিরহাট উপজেলায় যে বাটি ইউনিয়নে। আমার বাড়ির নাম হচ্ছে মোহাম্মদ মিয়ার বাড়ি। আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ আলামিন মিয়া। আমার ছোট চাচা মোহাম্মদ সাংবাদিক আনোয়ার তোহা, উনি কোম্পানিগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হিসেবে আছে। তো আমার দাদা মোহাম্মদ মরহুম মোহাম্মদ মিয়া, উনি 47 বছর চেয়ারম্যান ছিলেন। এই 47 বছর চেয়ারম্যান থাকাকালীন উনি ইউনিয়ন পরিষদের জন্য জায়গা, স্কুলের জন্য জায়গা সহ অসংখ্য কিছুতে উনি জায়গা দান করেছেন এবং প্রত্যেকটা পরিবারের পিছনে ওনার অসংখ্য অবদান আছে এবং ওনার এই অবদানের কথা মানুষ এখনও সম্মানের সহিত এবং কৃতজ্ঞতার সহিত এখনও স্মরণ করে। আমরা এখন এই বয়সে আসার পরও আমার দাদাকে ওনারা খুব সম্মানের সহিত অনেক শ্রদ্ধার সাথে বলে যে উনি এই 47 বছর চেয়ারম্যান থাকাকালীন উনি এত বেশি মানুষের জন্য কাজ করেছেন, যেটা এখনও বিগত দিনে কেউ করতে পারে নাই। তারই ফলশ্রুতিতে এবং তারই পরিপ্রেক্ষিতে আমি সামনে উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচন করতে চাই। যদি আপনাদের এবং জনগণের জনসমর্থন থাকে এবং ভালোবাসা থাকে, দোয়া থাকে, জনসমর্থন থাকে, তাহলে আমি অবশ্যই সামনে নির্বাচন করব, এটা আমার ইচ্ছা আছে। তো আমার দাদা মোহাম্মদ মরহুম মোহাম্মদ মিয়া, উনি এত কাজ করেছে, তাই পরিপ্রেক্ষিতে আমিও জনগণের সেবা করতে চাই, জনগণের জন্য কাজ করতে চাই। এটা আমার উদ্দেশ্য। কারণ আমার কোনো উদ্দেশ্য নাই যে কোনো কিছু লুটপাট করা, কোনো কিছু করা, এই ধরনের কোনো মন মানসিকতা নাই। আমার কাজ হচ্ছে জনগণের জন্য সেবা করা। তারই ধারাবাহিকতায় যেহেতু ওনার উত্তরসূরি হিসাবে আমি আছি, তাই পরিপ্রেক্ষিতে আমি কাজ করতে চাই এবং যদি জনগণের জনসমর্থন থাকে তাহলে অবশ্যই আমি সামনের দিনগুলোতে নির্বাচন করার আমার ইচ্ছা আছে, যদি মানুষের ভালোবাসা পাই। একটা উপজেলায় মাদক মুক্ত থাকবে এবং সালিশ বাণিজ্য বন্ধ করব এবং সবাই যেন ন্যায় প্রতিষ্ঠা হয়, সবার যেন কথা বলার অধিকার থাকে এবং কারো মনের মধ্যে যেন কোনো ভয়ভীতি কাজ না করে, সে যেন স্বাচ্ছন্দ্যে ফ্রিলিভাবে কথা বলতে পারে, কাজ করতে পারে, সেটাই হচ্ছে আমার প্রধান লক্ষ্য। এ নিয়ে আমি কাজ করতে চাই।
আমি কবিরহাট উপজেলার মানুষদেরকে সবচেয়ে যেটা যে প্রতিশ্রুতি দিতে পারবো যে মানুষকে সহযোগিতা করতে পারবো, সেটা আর্থিকভাবে না পারলেও শারীরিকভাবে আমি সহযোগিতা করতে পারবো। আপনি যখন ফোন দিবেন, কোনো প্রয়োজন হবে, আমি সশরীরে হাজির হব, সেটা রাতে হোক দিনে হোক, সেটা কোনো নির্দিষ্ট কোনো টাইম নেই, এটা আমি প্রতিশ্রুতি দিতে পারবো। প্লাস যে সরকার থেকে যে ধরনের অনুদান আসবে, সাহায্য আসবে, সব কিছু আমি সুষম বন্টন করতে পারবো। এই প্রতিশ্রুতি ওয়াদা আমি আপনাদেরকে দিতে পারবো, যেটা অন্যরা হয়তো দিতে পারবে কিনা আমি জানি না। এই জিনিসটা আমি সুষম বন্টন করে সব কিছু সবার কাছে পৌঁছে দিতে পারবো এবং সবাই দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে আমি যে সঠিক সেবাটা পৌঁছে দিতে পারবো, এটা এই প্রতিশ্রুতিটা আমি দিতে পারবো। কারণ এর ঊর্ধ্বে সব কিছু থাকবে এবং দলীয় কোনো প্রভাব থেকে মুক্ত থাকবে। আপনারা সহজেই এসে আমার সাথে কথা বলতে পারবেন এবং সঠিক বিচার বলেন, সঠিক পরামর্শ বলেন, উপদেশ বলেন, সব কিছুই সহজেই পাবেন। এতটুকু আমি আশা দিতে পারি আপনাদেরকে। যেটা আমি আপনাদেরকে খুব লাউডলি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে গরিবের হকটা গরিবের কাছেই সমানভাবেই বন্টন করা হবে। এক্ষেত্রে কোনো ধরনের রাজনৈতিক প্রভাবমুক্ত থাকবে এবং কেউ চাইলেই রাজনৈতিক প্রভাব খাটিয়ে কিছু করতে পারবে না, এতটুকু আমি নিশ্চয়তা দিতে পারবো ইনশাল্লাহ। পরিশেষে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমার মতো এরকম অনেক প্রার্থী আছে, অনেকেই আসবে, কিন্তু আপনারা যদি মনে করেন আপনাদের কোনো উপকারে, আমার উপকারে আমি আসবো বা কোনো কাজে আমার লাগবে, তাহলে আপনাদের দোয়া এবং সমর্থন দুইটাই চাচ্ছি এবং আপনারা আপনাদের ভালোবাসা, পাশাপাশি আপনাদের ভালোবাসাও চাচ্ছি। তার পরিপ্রেক্ষিতে আপনাদের দোয়া ভালোবাসার মাধ্যমে আমি তাহলে সামনে এগিয়ে যেতে পারবো এবং মানুষের জন্য কাজ করতে পারবো। এই লক্ষ্যে আজকের জন্য বিদায় নিচ্ছি। আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।